আজকে আমরা একটা নতুন টপিক নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। তো আজকের ভিডিওটিতে আমরা লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে কিছু কথা আপনাদের কাছে শেয়ার করব। সেটা হলো এক নম্বর যেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, যে সমস্ত ক্যান্ডিডেটের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রবলেম যেটা ekyc ফর্ম কীভাবে ফিল আপ করবেন। তিন নম্বর হচ্ছে যারা নতুন আবেদন করেছেন তারা কীভাবে তাদের স্ট্যাটাস চেক করবেন। এবং চার নম্বরে আপনার যারা লক্ষীর ভান্ডার নতুন আবেদন করেছেন তাদের কীভাবে ভেরিফিকেশন করা হবে। তো এই চারটি তথ্য নিয়ে আজকে আমরা ভিডিওটি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বোঝাবো। তো প্রথম নম্বর যেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না কেন। তো এর কারণ আপনার দুটো হতে পারে। প্রথম কারণ হতে পারে যে আপনার ব্যাংকে গিয়ে আপনাকে ekyc ফর্ম ফিল আপ করতে হবে। কারণ কিছুদিন আগে ব্যাংক নোটিশ করেছিল যে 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 ব্যাংকে যাদের বই আছে তাদেরকে নোটিশ করা হয়েছিল যে সমস্ত লক্ষ্মী ভান্ডার ক্যান্ডিডেটকে আপনার ekyc ফর্ম সাবমিট করতে হবে। তো ekyc ফর্ম সাবমিট করার পূর্বে আপনাকে দুটো জিনিস লক্ষ্য করতে হবে। এক নম্বর হচ্ছে আপনার মোবাইল আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা, আর দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার দশ বছরের মধ্যে আপনার আধার কার্ডটি আপডেট বায়োমেট্রিক আপডেট করা হয়েছে কিনা। এই দুটো আপনাকে চেক করে নিতে হবে। তো যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারা যে কোনো আধার সেন্টার অথবা পোস্ট অফিসে গিয়ে আপনার আধার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করে নিতে পারবেন। কিন্তু যাদের হচ্ছে আপনার বায়োমেট্রিক আপডেট নেই তাদেরকে আপনার আধার কার্ডে গিয়ে আপনার বায়োমেট্রিক আপডেট করিয়ে তারপরে আপনার ব্যাংকে গিয়ে ekyc ফর্ম নিয়ে সেখানে ekyc ফর্মটি ফিল আপ করে আপনাকে সাবমিট করতে হবে এবং বায়োমেট্রিক আপডেট সেখানে গিয়ে করাতে হবে। তারপরে আপনার লক্ষ্মী ভান্ডারের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে। প্রত্যেকের অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকছে কিন্তু তারা লক্ষ্মী ভান্ডারের টাকাটি তুলতে পারছে না। এই তুলতে না পারার কারণ হচ্ছে আপনার বায়োমেট্রিক আপডেট ব্যাংক থেকে ekyc ফর্ম ফিল আপ করা হয়নি তার জন্য। তো যাদের এই ধরনের সমস্যা হচ্ছে তারা এই তিনটে জিনিস আপনারা লক্ষ্য করে সেই অনুযায়ী কাজ করবেন। তিন নম্বরে যারা যেটা হচ্ছে স্ট্যাটাস কীভাবে চেক করবেন। তো জানুয়ারি মাসে যারা দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভান্ডারের জন্য আবেদন করেছিলেন তো তাদেরকে বলে রাখি যে তারা হচ্ছে যখন আবেদন করেছিলেন আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটি দেওয়া হয়েছিল সেই মোবাইল নাম্বারে দুটি এস এম এস আসবে। যদি আপনাদের এস এম এস না আসে তাহলে কী করবেন, দেখুন এখানে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন এবং এখানে লক্ষীর ভান্ডার লিখে সার্চ করলে আপনার প্রথমে লক্ষ্মী ভান্ডার লিখে সার্চ করলে আপনাদের প্রথমে যে ওয়েবসাইটটি আসবে লক্ষীর ভান্ডার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে একটি নতুন পেজ দেবে, যখন লক্ষ্মী ভান্ডার পোর্টাল এবং ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো আপনাকে দ্বিতীয় নম্বরে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করতে হবে এবং এখান থেকে track application view payment status. তো এখান থেকে আপনি আপনার application I D, mobile number, Aadhaar card, Swasthya Sathi card যে কোনো একটা ডকুমেন্টস দিয়ে আপনি এখানে আপনার লক্ষ্মী ভান্ডারের যে ফর্মটা আছে কি অবস্থায় আছে সেটা আপনারা চেক করে নিন। তো আমরা এখানে আধার কার্ডটি সিলেক্ট করে দিচ্ছি, এখানে আধার কার্ডের নাম্বার বসিয়ে দেবেন। এই যে ক্যাপচার কোডটি আছে ক্যাপচার কোডটি দেওয়ার পরে আপনাকে এখানে সার্চ অপশানে ক্লিক করলে আপনার ডিটেলসটি আপনার এখানে শো করে যাবে। তো এভাবে আপনারা আপনাদের আধার লক্ষ্মী ভান্ডারের যে স্ট্যাটাস আছে সেটা চেক করে নিতে পারবেন। চার নম্বরে যেটা ছিল যে প্রবলেমটা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করেছেন তারা কবে থেকে টাকা পাবেন। তো এর জন্য আমরা আপনাদেরকে বলবো, যখন আপনার লক্ষ্মী ভান্ডারের ফর্ম সাবমিট করেছিলেন, যখন মোবাইল নাম্বারটি দিয়েছিলেন, সেই মোবাইল নাম্বারে দুটি ওটিপি যখনই চলে আসবে, তারপর আপনার ভেরিফিকেশনের জন্য আপনাকে আপনার বিডিও অফিস ডাকতেও পারে অথবা নাও ডাকতে পারে। ডাইরেক্টলি আপনার মোবাইল নাম্বারের সঙ্গে আধার কার্ড যদি লিঙ্ক থাকে তাহলে সেখানে আপনার ekyc কমপ্লিট হয়ে যায়। এবং যদি আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে আপনাকে আপনার নিকটবর্তী যে বিডিও অফিসে সেখানে আপনার লক্ষ্মী ভান্ডার ক্যাম্পে গিয়ে আপনাকে যোগাযোগ করতে হবে। আর পাঁচ নম্বরে একটি জিনিস ব্যাপার হচ্ছে যে অনলাইনের মাধ্যমে লক্ষ্মী ভান্ডারের প্রকল্পের জন্য আবেদন করা হচ্ছে কিনা। তো বন্ধুরা বলে রাখি, অনলাইনের মাধ্যমে এখনও পর্যন্ত কেন্দ্র রাজ্য সরকার অ্যাপ্লিকেশন জমা নিচ্ছে না। এটার জন্য আপনাকে আপনার দুয়ারে সরকার ক্যাম্প অথবা বিডিও অফিসে গিয়ে আপনার সমস্ত ডকুমেন্টস, আধার কার্ড, ব্যাংকের বই, ভোটার কার্ড এবং প্যান কার্ড নিয়ে আপনাকে দেখা করতে হবে এবং সেখানে আপনি লক্ষ্মী ভান্ডারের জন্য নতুন করে আবেদন করতে পারবেন। তো আশা করি এই পাঁচটি বিষয় নিয়ে আমরা সম্পূর্ণ ডিটেলসে বোঝাতে পেরেছি। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে ভিডিও লাইক এবং শেয়ার করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।